হ্যালো নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা দেখুন, আমরা বিউলির ডাল বেটে বড়ি দিতে চলে এসেছি আমাদের ঘরে ছাদে। সবাই মিলে চলে এসেছি আমাদের ঘরে। সবাই, শাশুড়ি মা, মাসিমা সবাই মিলে, আমার শাশুড়ির বোন, আমার কাকিমণি সবাই মিলে ছাদে চলে এসেছি বড়ি দিতে। আমরা কিভাবে বড়ি দিচ্ছি সবাই মিলে, প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আমরা এইভাবে বড়ি দিই প্রত্যেক বছর শীতকালে, এভাবে আমরা বড়ি দিই। দেখো আমরা কিভাবে সবাই মিলেমিশে থাকি। প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। বন্ধুরা দেখুন, বিউলির ডালে বড়ি দেওয়ার জন্য সুন্দর করে মাখিয়ে নিয়েছি মশলাপাতি দিয়ে। এবার ভালো করে ফিটিয়ে দিচ্ছি যাতে বড়িটা নরম ও বড়িটা সুন্দর হালকা হবে আর ফেস সাদা থাকবে, এই জন্য আমরা এইভাবে বড়ি দিচ্ছি। কিভাবে সবাই মিলে ফিটাচ্ছি দেখুন বন্ধুরা। এখনও মানে ঠিকঠাক মাখানো হয়নি, ভালো করে মাখিয়ে নিচ্ছে আমার মাসিমণি, এ শাশুড়ির বোন, এ হচ্ছে জেঠিমা, এ হচ্ছে আমাদের কাকিমা, সবাই মিলে, এ মেজো কাকিমা, সবাই মিলে, এ পাশের বাড়ির দিদুনও আছে, সবাই মিলে আমরা এইভাবে ছাদে বড়ি দিচ্ছি। এবার বড়ি দেওয়া আরম্ভ করে দিয়েছে। বন্ধুরা দেখুন, ছোট ছোট করে সুন্দর করে দিচ্ছে আমার শাশুড়ি মা। ঠিক আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো। এ হচ্ছে আমার মেজদি ভাইয়ের মা, সেও আছে আমাদের সঙ্গে। মেজদি ভাই আসতে পারেনি, কেননা ওট পড়াচ্ছে, এই জন্য সে আসতে পারেনি। আমার তোজোও আছে। সবাই মিলে ছাদে দিচ্ছি, ছাদে রোদটা ভালো হয়, এই জন্য আমাদের ঘরে ছাদে চলে এসেছি সবাই মিলে। আজকে ছাদে কিন্তু রোদটাও খুব ভালো হয়েছে, কোনো অসুবিধা হচ্ছে না। ঠিক আছে, পুরো ভিডিওটা দেখো।
এ চাঁদের মাছ মরিয়ে না আবার দেখতে পাইনি।
বড়ি দেওয়া হচ্ছে গো।
এখানে অনেক কারিগর, কে নিবে তো বলো।
সবাই মিলে দেওয়া হচ্ছে, সবাই মিলে দিচ্ছে বড়ি।
হ্যাঁ, তোমরা যদি নিতে চাও কারিগর ফোনে পাঠাবে।
আরো তো কাজ আগিয়ে নিয়ে আমার তাহার সাগরে নুন গালে কি গুছি করে দিয়ে দেবো, তরকারি নুন যদি মেলা টিকে দিয়ে খাই টিকে দিয়ে দেই।
অত সুন্দর শাশু পাইছে, তাও ওকে নিয়ে ঝগড়া হয়।
বন্ধুরা দেখুন, বিড়ি বড়ি দেওয়া হয়ে গেছে, কত সুন্দর দেওয়া হয়ে গেছে। এগুলো বিচি দিয়ে বড়ি দেওয়া হয়েছে। বড়ি দেওয়া কমপ্লিট হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে। বিড়ির ডালে বড়ি।
আমাদের ঘরে ছাদে দেওয়া হয়েছে। ঠিক আছে, ভিডিওটা আর বড় করছি না, এই পর্যন্ত। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো।